তৃতীয়বারের জন্য মোদীর জয়, এক্সিট পোল থেকে কী বলছে চীন, পাকিস্তান, বাংলাদেশ? এক্সিট পোল নিয়ে শুধুমাত্র আলোচনা ভারতেই হচ্ছে না, রাশিয়া, ব্রিটেন, চীন, পাকিস্তান, বাংলাদেশ, সংযুক্ত আরব আমিরশাহতেও জোর চর্চা শুরু হয়েছে। ব্রিটেনের বড় সংবাদপত্র the guardian লিখেছে, ভারতের লোকসভা ভোট শেষ হয়েছে, এক্সিট পোলের ইঙ্গিত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দল আবারও সরকার গড়তে চলেছে। প্রচণ্ড গরমে ভারতে ভোট হয়েছে, মোদী এবং তার দল বিজেপি জয়ের দিকে এগোচ্ছে। তারা 2/3 বেশি ভোট পাবে বলে মনে করা হচ্ছে। হিন্দু জাতীয়তাবাদী নেতা মোদীর জন্য এটা সুখবর। জওহরলাল নেহরুর পর আর কোনো প্রধানমন্ত্রী টানা তৃতীয়বারের মতো নির্বাচনে জয়ী হননি। ব্রিটেনের বিবিসি প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, বিভিন্ন সংবাদ সংস্থার প্রকাশিত এক্সিট পোল অতীতে ভুল প্রমাণিত হয়েছে। সরকার গঠনের জন্য ভারতের যে কোনো দল বা জোটকে লোকসভার 543টি আসনের 2/3 অর্থাৎ 272টি আসন পেতে হবে। চীনের সরকারি সংবাদপত্র গ্লোবাল টাইমস লিখেছে, এক্সিট পোলের ফলাফল দেখে মনে করা হচ্ছে প্রধানমন্ত্রী মোদী তৃতীয়বারের জন্য জয়ী হতে চলেছে। জয়ের পর মোদীর অভ্যন্তরীণ রাজনীতি এবং পররাষ্ট্রনীতিতে কোনো পরিবর্তন করবে না। ভারতের অর্থনৈতিক উন্নয়নের জন্য তার কাজের ধারা অব্যাহত রাখবে। রাশিয়ার সরকারি সম্প্রচারকারী রাশিয়ার টিভি চ্যানেল এক্সিট পোলের ফলাফল নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে। আর সেখানে লেখা হয়েছে, 4 জুন আনুষ্ঠানিকভাবে ভোট গণনা করা হবে, তারপর জানা যাবে ক্ষমতায় কারা আসতে চলেছে। তবে মোদী যদি জয়লাভ করে তবে হবে এটা ঐতিহাসিক, কারণ ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর পর আর কোনো প্রধানমন্ত্রী টানা তৃতীয়বারের মতন প্রধানমন্ত্রী হননি। নেহরু প্রায় 15 বছর ক্ষমতায় ছিলেন। পাকিস্তানের একটি শীর্ষ সংবাদপত্র ডন লিখেছে, এনডিএ জোট 350 আসন পাবে বলে মনে করা হচ্ছে।
Understand?
কংগ্রেসের নেতৃত্বাধীন ইন্ডিয়া জোট 120টি আসন জিতবে বলে ইঙ্গিত। যদিও ভারতের এক্সিট পোলের আগেও একাধিকবার ভুল প্রমাণিত হয়েছে। ভারতের মতন বৃহৎ এবং বৈচিত্র্যময় দেশে এক্সিট পোলের নির্বাচনের ফলাফল ভবিষ্যৎবাণী করা খুবই চ্যালেঞ্জ। বাংলাদেশের শীর্ষস্থায়ী ইংরেজি সংবাদপত্র the daily star প্রতিবেদনে বলা হয়েছে, ভারতের বিরোধী নেতারা এক্সিট পোলের ইঙ্গিতকে মানতে নারাজ।